বুধবার কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে উন্মোচিত হল সোনারপুর ওয়াইএমএসের নতুন জার্সি। দলের বেশ কয়েকজন খেলোয়াড় উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। জার্সির উদ্বোধনে প্রাক্তন খেলোয়াড়দের মধ্যে উপস্থিত ছিলেন ক্লাবের chairman Amit Bhadra, mentor Atanu Bhattacharya, coach Pratap Ghosh. এই তিন তারকার পাশাপাশি উপস্থিত ছিলেন Mohammedan sporting ক্লাবের Football সচিব এবং সিনিয়র টিমের ম্যানেজার দীপেন্দু বিশ্বাস। এই মুহূর্তে গ্রহণযোগ্যতায় প্রাক্তন ফুটবলারদের মধ্যে যার স্থান ১ নম্বরে। প্রাক্তন খেলোয়াড়রা জার্সি প্রকাশ অনুষ্ঠানে ফুটবলারদের উদ্দীপ্ত করার জন্য বক্তব্য রাখেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএফএ চেয়ারম্যান সুব্রত দত্ত, সচিব অনির্বাণ দত্ত এবং সহসচিব রাকেশ ঝা। এদের পাশাপাশি ময়দানের অভিজ্ঞ কর্মকর্তা সুফল রঞ্জন গিরিকেও দেখা যায় এদিনের অনুষ্ঠানে। সোনারপুর ওয়াইএমএস এর তরফে দেবাশিস মণ্ডল এবং শঙ্কু বসু জানিয়েছেন, 15-16 জন খেলোয়াড়কে দলে রেখেছেন তারা, পুরনো দলটাই ধরে রাখতে চেয়েছেন। এবারও প্রমোশন পেতে তারা আশাবাদী।
প্রায় সব কর্মকর্তাকেই চিনি, সেটা শঙ্কু হোক, মানে শঙ্কর, বা দেবাশিস বাবু হোক, বা অমিতদা হোক, বা অতনুদা হোক, বা প্রতাপদা হোক। এই ক্লাবটার কথা বলতে গেলে যেটা প্রথমেই বলতে হবে, যেটা চোখে পড়ার মতন একটা থার্ড ডিভিশন ক্লাব বা একটা সেকেন্ড ডিভিশনে উঠেছে, ফার্স্ট ডিভিশনের দিকে এগিয়ে যাচ্ছে, সেই ক্লাবটা কতটা অর্গানাইজ ভাবে কাজ করছে। যদি ওয়াইএমএসএ কে দেখি, আমার মনে হয় আরেকটা বোধহয় সেকেন্ড ডিভিশন ক্লাব নেই যার নামের সাথে এতগুলো স্পন্সরের নাম জড়িয়ে আছে। কারণ আমরা যাই বলি, একটা Football টিমকে সঠিকভাবে পরিচালনা করতে গেলে আর্থিক সংহতির একটা ব্যাপার থাকে এবং এই ক্লাবের কর্মকর্তারা সেটা কিন্তু খুব সাকসেসফুলি করছে। আজকে এমন নামও এখানে রয়েছে যারা কলকাতা লিগের সাথে জড়িয়ে রয়েছে। এবং যেটা দ্বিতীয় দিক, যেটা সব থেকে বড় পাওনা, এই ক্লাবটার একটা খুব স্ট্রং টেকনিক্যাল সাইড আছে। তিনজন দিকপাল ফুটবলার যাদের নাম শুনে আমরা বড় হয়েছি, সেরকম তিনটে মানুষ এই ক্লাবটার সাথে যুক্ত। তো স্বাভাবিকভাবে এই ক্লাবটাই যে শুধু উপরে উঠে আসবে তা নয়, এই ক্লাবের হাত ধরে বহু প্লেয়ারও উঠে আসবে এবং বাংলার ফুটবলও এগিয়ে যাবে এই ক্লাবের হাত ধরে। কারণ এই তিনজন মানুষের যে এক্সপিরিয়েন্স, যে নলেজ, সেটা সুযোগ বা সেটার সুবিধা এই নতুন তরুণ প্রজন্মের প্লেয়াররা পাচ্ছে। আমি আশা রাখবো যে আগামী বছর ওয়াইএমএসএ কে ফার্স্ট ডিভিশনে দেখব। আবার একটা ছোট্ট খারাপ লাগাও থাকছে, আমি জানি যে প্রতি বছর এখন টিমটা উঠছে, ওপর দিকে যাচ্ছে, আর ক্যালকাটা ফুটবল লিগটা বয়স ভিত্তিক লিগ। আগে যে বাচ্চা ছেলেগুলো অমিত দা বা প্রতাপ দা বা অতনুদার মতন মানুষকে পাশে পাচ্ছিল, যারা ওদের বড় হওয়ার স্বপ্ন শেখাচ্ছিল, সেই বাচ্চাগুলো হয়তো আগামী দিনে পাবে না। আমি জানি ওরা নার্সারিতেও কাজ করছে। আমি আশা রাখবো যে অমিত দা, অতনুদা, প্রতাপ দা এরা কোনো বাচ্চাদের টিমকে আলাদা করে মেন্টার করবে, যাতে আরো আরো প্লেয়ার উঠে আসতে পারে এবং ওনাদের দেখে যদি আরো এরকম প্লেয়াররা এগিয়ে আসে, আমার মনে হয় বাংলা ফুটবলের ভবিষ্যৎ আরো আরো উজ্জ্বল হয়ে উঠবে এবং বাংলার ফুটবল এগিয়ে যাবে, অপ্রতিরোধ্য হয়ে উঠবে। যদি আগেকার সময় বা আমাদের ফেলে আসার সময়ের প্লেয়াররা আমাদের আগামী প্রজন্মকে হাত ধরে তাদের তৈরি করার কাজে ব্রতী হয়। ধন্যবাদ।
এবার কিন্তু আমরা কলকাতা মাঠে বেশ কিছু বড় ক্লাবের মতোই বেশ কিছু ছোট ক্লাব, অপ্রধান ক্লাব, তারা এগিয়ে এসে জার্সির উন্মোচন করছেন। এই ব্যাপারটাকে আপনি কিভাবে নিচ্ছেন? আজকে যেরকম সোনারপুর ওয়াইএমএস এর জার্সি উদ্বোধন হলো কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে,
আমার মনে হয় এটা একটা অত্যন্ত ইতিবাচক দিক। কি হয়, একটা স্পিরিট তৈরি হয়। এই যে প্লেয়াররা আছে, তাদের কাছে এতজনের শুভেচ্ছা যাচ্ছে, মিডিয়ায় কালকে আগামী দিন এই প্লেয়ারদের ছবি বেরোবে, এদের স্টোরিজ ফেসবুকে ঘুরবে, ইউটিউবে ঘুরবে, টিভি চ্যানেলে দেখা যাবে। এতে তাদের মধ্যে একটা বাড়তি অনুপ্রেরণা আসবে ভালো খেলা, এবং এই টিমগুলো সেই খেলাতে তার এই যে উদ্দীপনা, সেটা তাদের খেলার মধ্যে রিফ্লেক্ট করবে। আমার মনে হয় এরকম অ্যাক্টিভিটি বা এরকম ভাবে যদি একটা ক্লাব এগোয়, তাহলে একটা কনস্ট্রাকটিভ ভাবে এগোনো, এবং শুধু প্লেয়াররাই নয়, যে স্পন্সার যারা ক্লাবগুলোর পাশে দাঁড়াচ্ছে, ছোট ছোট ক্লাবগুলো, তারাও কিন্তু ইন্টারেস্টেড হবে ক্লাবদের পাশে এসে দাঁড়াবার, যখন দেখবে যে তাদের স্পন্সরশিপটা সম্বন্ধে মানুষ জানতে পারছে, তারা যে একটা ভালো কাজ করছে তার স্বীকৃতি তারা মিডিয়া এবং মানুষের থেকে পাচ্ছে। এবং এইভাবে যদি এগোয় তাহলে আগামী দিনে আরো অনেক ক্লাব হয়তো স্পন্সর পেতে পারবে।
প্রতাপদা, অতনুদা, অমিত দারা যে দৃষ্টান্ত রেখেছেন, যেটা ওরা বারবার বলেন যে আমরা কিছু পাওয়ার জন্য আসিনি, আমরা যেটা পেয়েছি সেটা ফিরিয়ে দিতে এসেছি। আপনি কি আরো আহ্বান করবেন এরকম প্রাক্তন ফুটবলাররা বিভিন্ন ক্লাবের সাথে এইভাবে যদি নিঃস্বার্থভাবে যুক্ত হন?
আমি তো আমার বক্তব্যের সময় আমি বলেছি যে যদি যারা রিটায়ার্ড প্লেয়ার্স আছেন, যারা বর্তমানে এখন আর খেলছেন না, তারা যদি এরমভাবে ছোট ছোট ক্লাবগুলোর সাথে জড়ায়, আমরা জানি ক্যালকাটা Football লিগটা এখন সম্পূর্ণভাবে এজ ভিত্তিক, বয়স ভিত্তিক খেলা হয়। তো সেই ক্ষেত্রে যদি সিনিয়র প্লেয়ার্সরা এগিয়ে আসে এবং জুনিয়র প্লেয়ারদের গাইড করে, আমার মনে হয় এর থেকে ভালো কিছু হতে পারে না। কারণ যারা এই যাত্রাটা সম্পূর্ণ করেছে, একটা কেরিয়ার কমপ্লিট করেছে প্লেয়ার হিসেবে, তারা যদি গাইড হিসেবে নতুন প্লেয়ার, যারা উদীয়মান প্লেয়ার, তাদের পাশে দাঁড়ায়, তাহলে তাদের গাইডেন্সে এই প্লেয়াররা কিন্তু অনেকটা পথ এগিয়ে যাবে।
তনু ভট্টাচার্য, ও এশিয়ান অলস্টারের গোলকিপার ছিল। ও আমার ছোট ভাই দীপেন্দ্র বিশ্বাস, ও কি বড় ফুটবলার ছিল। তোমরা যারা এখনকার প্লেয়াররা দেখোনি, সে কিভাবে স্ট্রাইকিং জোনে খেলতো এবং কিভাবে হেড করে গোল করতো এবং ভলি করে, তোমরা যদি দেখতে তাহলে আরো উদ্বুদ্ধ হতে এবং তোমরা হয়তো আরো ভালো খেলতো। আজকে আমাদের যে জার্সি উন্মোচনের অনুষ্ঠান হচ্ছে, আমরা সামনের বছর যাতে প্রথম ডিভিশনে খেলতে পারি সেই উদ্যোগটা আমাদের ছেলেদের নিতে হবে। আর আমরা যারা আছি তাদের সঙ্গে আছি। আমরা হয়তো মাঠে বলবো, ছেলেরা মাঠে খেলবে। আর সবচেয়ে আইএফএস সচিবকে আমি ধন্যবাদ জানাবো, তারা যে কলকাতার মাঠে প্রিমিয়ার লিগে কোনো বিদেশি ফুটবলার খেলছে না, এইটা হচ্ছে সবচেয়ে ভালো। আর আমাদের এখনকার বাংলার ফুটবলে কোনো স্ট্রাইকিং জোনের প্লেয়ার হচ্ছে না, সেইটা আমাদের নজর রাখতে হবে। এই দিকে আমার মনে হয় ভবিষ্যতে যেভাবে আইএফএস সচিব যে আমাদের প্রিমিয়ার লিগ চালু করেছে, আমার মনে হয় এই 2-3 বছরের ভিতরে আমরা আরো ভালো প্লেয়ার পাবো এবং বাংলার football আরো গৌরবান্বিত হবে। সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।